তো আমরা আজকে চলে এসেছি পিকু ভাইয়ের জন্মদিনে। দেখতে পাচ্ছ এটা আমার বৌদি হয়, ওটা আমার মামি। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি পিকু ভাইয়ের জন্মদিনে যাওয়ার জন্য। আর এই যে আমার একটা ছোট্ট বোন আসছে, দেখো এর নাম রিমি। আর এই যে আমার ছোট্ট পিসিমণি, এই যে এর নাম মাম্মাম আর ভালো নাম সিজিতা। তো পিসির সাথে ভিডিও করে বলে চলে এসেছে ক্যামেরার সামনে। আর এই যে আমরা চলে এসেছি পিকু ভাইদের বাড়ি, আমাদের পাশাপাশি বাড়ি। আর এই যে পিকু ভাই, আমাদের পিকু ভাইয়ের জন্মদিনে কেকটা পুরো রেডি হয়ে গেছে। জামাইবাবু দিদি পিকু ভাইয়ের রেডি করছে কেকটা। আর এই যে আমাদের ইয়েলো কালারের ড্রেস পরা দেখতে পাচ্ছ, বার্থডে বয় দাঁড়িয়ে আছে। তো ওর আজকে জন্মদিন বলে খুব মজা করছিলাম, ভাইয়ের সাথে সেলফি তুলেছি অনেক। তারপরে দেখো ভাই কেক কাটছে, এখন মোমবাতি নেভানো হচ্ছে। তো ভাইয়ের ভীষণ ভীষণ আজকে খুশি ছিল, আর আমরাও খুব এনজয় করছিলাম ভাইয়ের জন্মদিনে। এটা মানে ভাইয়ের আজকে মেনুতে ছিল চিপস, ডাল, মাংস, মাছ, আর এদিকে ছিল দই, মিষ্টি, আরও চাটনি, পাঁপড়, হজমোলা, আইসক্রিম, আর অনেক কিছু ছিল। আমি সব কিছু মনে করে তোমাদের বলতে পারছি না, আর আমি খাওয়ার ভিডিওটা ঠিক করতে পারিনি। দেখো পিকু ভাই কেক কাটতে ব্যস্ত হয়ে গেছে, তো একা একা কেক কাটতে পারছে না বলে আমি বললাম পায়েল তুই একটু হাত ধরে কেকটা কাটিয়ে দে। তো দেখো পিকু ভাই কেক কাটছে, আর এই যে ছোট্ট একটা বেবি দেখতে পাচ্ছ, ওটা পিকু ভাইয়ের মামার ছেলে। আর এই পাশে গুল্লু ভাই, আর ওই পাশে তো পিসিমণি দাঁড়িয়ে আছে। আর এই যে ছোট্ট একটা লাল ড্রেস পরে, ওটা হলো তরি বুনু। তো এখানে সব ওর বার্থডে বয় এর পাশ সবাই দেখো দাঁড়িয়ে আছে। আর এই যে পিকু ভাইয়ের বন্ধু আর বান্ধবী, এগুলো খুব মজা করছে পিকু ভাইয়ের জন্মদিনে। তো আমরা ভীষণ এনজয় করলাম। দেখতে পাচ্ছ ফ্যামিলির সবাই আছে এখানে। এটা পিকু ভাইয়ের দিদি পায়েল আর ওর বর, এখানে সবাই আছে, মা, কাকিমা, আরও সবাই আছে দেখতে পাচ্ছ। আর আমি তো ভীষণ খুশি, আমাকে দেখতে পাচ্ছ না কারণ আমি এদিকে পিকু ভাইয়ের ভিডিওতে ব্যস্ত। তো পিকু ভাই কী করছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। ভাই তো খুব খুশি হয়ে গেছে আজকে। ওই দেখো এটা আমার কাকা, পিকু ভাইয়ের বাবা দাঁড়িয়ে আছে, ইয়েলো কালারের গেঞ্জি ওটা। আর এই যে পিসিমণি, আর এই যে পুচকু একটা দেখতে পাচ্ছ। তো আমার এই ছবি তোলা হচ্ছে পিকু ভাইয়ের এখানে। চলো তাহলে আমরা দেখতে থাকি। এ দেখো পিকু ভাই খুব মানে আমরা তারপরে দেখছি এখানে খাবার জায়গায় খুব বুকিং হয়ে গেছে, তো আমরা সিট পাচ্ছিলাম না বলে একটু ওয়েট করছিলাম যে এই ব্যাচটা উঠে যাক তারপরে বসবো। এখানে আমার মা বাবা বসা আছে। আর এই যে তারপরে দেখছি কিছু সিট ফাঁকা হয়ে গেছে, তো আমরা এখন এন্ট্রি নেব। এ দেখো আমাদের বার্থডে বয় আমাদের এখানে খাওয়া দাওয়া করছে।
আর এটা সোমু ভাই, এই যে পিসিমণি, এটা খুবই মজা করছে, ওদের জন্যই আজকের ভিডিওটা করা। দেখতেই পাচ্ছি এবার ব্যাচটা উঠে গেল, এবার আমরা বসবো। এই যে আমাদের ম্যাডাম খুব ব্যস্ত, কথা বলার সময় নেই। এই যে আমাদের বৌদি দেখতে পাচ্ছি এখন খাওয়া দাওয়ায় একটু ব্যস্ত হয়ে পড়েছি। তো আমরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই যে আমাদের খাওয়া, আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।